আরো কিছু কথা আছে, শিরকি ইবাদত হচ্ছে আমাদের। আমি এই কথা বলে দোয়ার দিকে যাব। ইবাদত করতে হবে কার জন্য? আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কোরআনে বলেন, দুনিয়ার বান্দারা রে, ও নবী তুমি বলো, তোমার উম্মতদেরকে বলতে বলো, আমার নামাজ, আমার ইবাদত, আমার দান সদকা, আমার কোরবানি, আমার সব কিছু দেনা পাওনা, এবং আমার শুরুতে আল্লাহ শেষে কেডা, সব কেডা? লিল্লাহি রব্বিল মাহিয়ায়া ওয়া মামাতি, শুরুতে আল্লাহ শেষে কেডা? কথা কন। বাচ্চা হওয়ার সময় ওঙ্গা ওঙ্গা কয় কিনা এখন? মরার সময় সবাই কি কয়? কলেমা পড়তে চায় কি চায় না? একটা নাস্তিকও তার বউ কয়, যখন এরম মরছে, কয় ভালো হুজুর দেখকে লইয়ে পোলারে কয় মোটর সাইকেল লই যা, তোর আব্বার টাটকা তওবা করাই দে। এ তওবা মরার সময় গুরুত্ব বেশি না আগে গুরুত্ব বেশি? ফাঁসির হুকুম হইছে আজকের জুলাই রাত বারোটা এক মিনিটে। এখন জেলারে বলে আসামি কয়, স্যার আমি তওবা করছি, আর জীবনে খুন করব না। কয় চাচা ওই ফাঁসি জ্বলছে, একটু পরে নেবে বারোটা এক মিনিটে। এখন মরার সময় তওবা। আই ইমাম সাহেব আইসে কয় হুজুর চাচা তওবা করেন। কয় আমি তওবা করিতেছি, আর জীবনে গুনার কাম করব না। আল্লাহকে আপনি দিয়ে আইতে আছেন এই পেশায়, গুনার কাম করবেন কোন সময়? আমার তো অফ হয়ে গেছে সবকিছু। কথাগুলো হাসাবার জন্য বলছি না, কথা ঠিক না ঠিক কথা। এ এ জানোয়ার, তুই তোর বুইনের জায়গা দেও নাই বাপ মরার পর, ওই ডর কোলাই দিয়েছ শেষ মাস সালিশি বলার পর, তুই তোর মাইয়ার জায়গা পোলার নামে লেখকে দিয়ে মক্কা শরীফ গিয়ে পাজি হতে গেছো, তুই তোর এই হুবুর জায়গা দাও নাই। কথা ঠিক না ঠিক কথা বলো। তুই ছাগল সারিয়ে এলাকার মানুষের বোম্বাই মরিচ গাছ খাওয়াইছো, তুই থানায় দালালি করছো। এ চোরডা, তোর পকেটের মধ্যে রইছে ঘুষের টাকা, তুই তুই পিয়নগিরি হরছো আর বাড়ি বিল্ডিং উঠাইছো। আছে কি না কথা না আছে কোন জায়গায় কর? কির মুসলমান কেডা আমরা? আমি যদি ধরি আমরা মুসলমান, মনে হয় যে পঞ্চাশ হাজারে একজন পাওয়া যাবে না। এত বড় দাড়ি, অফিসে গেছেন, কয় দুইটা ফর্সা উঠাইতে এসে, কয় আইসেন কোথায় দিকে? আমি খাই তো ঢাকায় মোড়ায়। কয় লাগে যা দিমন। কয় ভাই আমরা তো এলহারা খাই না, অফিসে উপরে টুপরে দেওয়া লাগে, টাহা তিনশো লইয়ে পকেটে। কয় নেন কিছু মান কিনে লাগবে, দাড়ি এত বড় কালো হলুদের মতো, এই কয়েকদিন পর যাইবে অফিস দেয়া। আমরা আজান দেশে মসজিদে যাই, কোথায় যাই? যাইয়া কয় সময় যখন আছে দুই রেখাত পড়ি। আল্লাহকে পাজি দে, তুই দুই রেখাত পড়ো, তুই মসজিদে ঢুকছো কা? তোর পকেটে পায়খানালে তুই মসজিদে ঢুকছ না। নামাজ কবুল হওয়ার শরীর পাক জায়গা পাক, শরীর পাক জায়গা আছে না, এই যে তুই খাবি তোর মাইয়ে ফোলাই খাইবে, শরীর কি পাক হইছে না না পাক হইছে? কথা বল। মরার সময় কয় তওবা করিতেছি আর জীবনে করিব না। আল্লাহ কেমনে আয় নাই পেশে।
সুদখোর, ঘুষখোর, চুগলখোর, জানোয়ার, লম্পট, যতই তওবা করো কাজ হইবে? সবসময় তওবা করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রোজার মাসে রোজা রইছি, কি রইছি? এক বেচারা আইছে, সাত লাখ লই গেছে পিয়ন পদে পোলা ঢুকাইবে। এখন পিয়ন রে কয়, আসসালামু ভাই এটা ধরেন, স্যারের দ্বারে গেছে, এই পিয়ন সহি দাও না, রোজার মাস আমি তসবি করি, আমার দ্বারাই সই লইয়া। তাই আমি স্যারের দ্বার লই গেছে এটা রোজা রমজানে। কয় তা তুমি ধরো। আমি আজকে তোমরা দেড় হাজারের মধ্যে থই দাও সাত লাখ। এখন কয় লাখ? সাত লাখ। সন্ধ্যার পর পিয়ন কয় এখন বোন, এখন তার রোজা নাই, ইফতার টিফতার করিয়া গুন্ডে টেন্ডে কয় তোর তো মাইয়া ডাঙ্গর হয়েছে, এক লাখ লই যা, আমার ঝামেলা আছে, আবার কোরবানি দেওয়া লাগে ষাটটা, কালকে একটা টেন্ডার আছে আইবি এনে। পিয়নের বউ ফোন দিতেছে, হ্যালো ইফতার বাড়ি করলে না? কয় না, লাইন সাকার তুমলা আজিদার নাম, আল্লাহ শকর করতে কইছে, দুই রেখাত নামাজ পড়, এক লাখ পাইছি। কয় লাখ? কয় তা ঠিক আছে আলহামদুলিল্লাহ, শুকর পড়তে আছে, ওই মাল পাইছে না। আর একজনের ফোন দিয়েছে, বউ কি আবা কোন সময়? কয় দেরি হবে তোমরা খাও, আজকে চারটে দালালি করছি এমপির, তখন লোক নিয়োগ দিয়েছে পঞ্চাশ হাজার হয়ে মরে দিয়েছে। বউ কয় আলহামদুলিল্লাহ। মাইয়ার কয় একটু কোরআন শরীফ পড়, কপাল পড়বে, এই এই তোর বাপে আজকে পাইছে অনেক কিছু। আর কয় যে তারাবি পড়বো অনেক, তাহাজ্জুদ পড়বো অনেক, আজকে শকর করে। হারা কান্দার ঘুষফুস খাইয়া ডাকা বাড়ি করছে, লেখছে হাজামিন ফাদলি রব্বি। এলাকার সুপার হুজুর ইমাম সব গেছে, এমনকি হুজুর আলহামদুলিল্লাহ আমার ছেলে অবৈধ কিছু করে নাই, প্রত্যেক মাসে আল্লাহ সাত আট লাখ টাকা পাইছে এই বাড়ি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইমাম হুজুর কয় হুজুর একটু দোয়া টোয়া করেন। লাইন শাকারতুম, শকর করে, এই কি করে? শকর পড়াই দিবেন ওই ফেরছে ভালো মন্দ এখন দুনিয়ায় এই ফাইজলামতি করো, আল্লাহর লগে তার ফাইজলামতি চলবে না। কথা বলো ঠিক না ঠিক? বলেন না সলাতে ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। শুরুতে আল্লাহ, শেষে কি? এখন কয় প্রথম বাংলাদেশ, কেউ গায়ে লাগলে সেতিয়েন না। কোরআন বলতেছে আমি শুরুতে প্রথমে আল্লাহ, শেষে কেডা? কয় প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আল্লাহ কয় আর একটাই নারায়ণগঞ্জের আইবি কইছে মরার সময় যেন জয় বাংলা কইয়ে মরতে পারি, কপালটা খুললে যাইবে। ও মুসলমানের সন্তানেরা, কোন রাজনীতিতে পাইছে তোমাগো? গানের মধ্যে মানুষ কাফের হইয়া যায়, গানের মধ্যে মানুষ বেঈমান হইয়া যায়। কথা ঠিক না ঠিক কথা কন? এই গান ছাড়া আজকাল বিয়ে হয় না, আমাদের দেশে বাজে কথা কন।
মসজিদে যান কি আরতে গুইয়া মাসি কয় কতকুন আসি রসগোল্লায় কতকুন আসি ডেরে নেই, গানেও আসি হুজুর, মসজিদেও কি আসি। হ্যাঁ, আবার ওই আবার একটা কথা, ওই কোরআন শরীফ সামনে আপনি যখন হক হবেন, আল্লাহ এবং রসুলের পদাঙ্ক নিয়ে চলবেন, এই দেশে সব আপনার শত্রু হয়ে যাবে। ঠিক সঠিক কথা কন? আপন হবে কে? কাটাখান দিয়ে গেছে বিয়ে বাড়ির মাইকে, আব্বু কাঠ দিয়ে গেছে ছোট খালা আম্মা ওই ঘরে স্বাস্থ্য খালে আর বিয়ে হইবে, তুমি তো যাবা না নি অসামাজিক। ওই পেজে হাগরাসে আছে, আমরাও গেলা কেন, আমি খুলনার কথা কইতেছি। আরে বেডা মাতারি কোষ না, মুই গুণ ওই বেটার লগে আছি, অন্য বেটিরে থাকতে না, এই যে খালা তো ওইদের বিয়ে যায় না, এখন তো মুখ দেখাইতে পারি না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ওই বুড়ি তসবিও করে সুবহানাল্লাহ। ঠিক না ঠিক কথা কয়? এই জন্য আল্লাহ কোরআনে বলেন, হাসাবার জন্য বলছি না, আল্লাহর কসম কোরআন শরীফ সামনে, ইমান আমার নেতে নিজে কবরে যাইতে হইলে ঘরকে ইমান আলা বানাও। আল্লাহ কোরআনে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও দুনিয়ার মুমিনেরা গো, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমার আহাল বর্গরে জাহান্নাম থেকে বাঁচাও। বিয়েটা হইল পবিত্র, কন কি হইছে? এহুদি নাসারা মার্কা পানের থাল পাতে বিয়ের দিন যাইয়া টাকা না থাকলে আত্মীয় দেশে না গেলে বাণিজ্য থাকবে না, দুই হাজার টাকা দাঁড় করিয়া না খাইয়া ওইখানে দিয়াইছে, ওইয়া খাইলা আর পায়খানা খাইলা আল্লাহর কাছে সমান। ওখানে যাব না, বলেন ওখানে যাব না। আর এই কাজ আমরাও পারবেন? কথা কন পারবেন? ঘরে গেলে যাইবেন, কয় আজকাল হুজুর কয় হ্যাঁ ঘরে কত রময় তুমি পেনা পড়তো না, মিথ্যে কথা কইছি নেই। সাবধান, আমার কবরে আমি যাব, জাগো নিয়ে এখন এই সংসার করিয়া এই বেন্ডের তো অস করিয়া পয়সা লইয়া যাইয়া বাড়ি যাই জাগো খাওয়াবো, আপনি জাগো খাওয়াবেন, খোদার কসম আপনি আমি কবরে যাওয়ার পর দুই দিনের বেশি কেউ মনে করবে না। ঠিক না ঠিক কথা কন? নামাজ পড়িয়া দোয়াও করবে না। সুতরাং গানের বিয়ার বাড়ি দাওয়াত খাওয়া হারাম। দাওয়াত খাওয়া কি খাইবেন? কয় ভাই আসেন, ইমাম সাহেব এনেছে, এই সাইডে বইছে টুফিজ্ঞ মাথায়, শুক্রবার দিন বিয়ার দাওয়াত। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? উনি মাইকে টেকে ওই নিয়ে গেছে, এমনি তো চাইবে না, মাইকে গেলে একটু মানুষের বেশি চাইবে না, সেন মেন মাইকে টেকে গেছে। কয় ভাবি ভাই কই? কয় ও তো বাহিরে রোজা খুলতে গেছে। একদিন গেছি আমি রয়েলে, আমার এক ভদ্রলোক কয় হুজুর রয়েলে লন, মালিক যাই কি সামনে রে যাইয়া রোজা তো হেন না শেষ, হ্যাঁ আগের কয়টা শেষ হয়নি, যেগুলো যা রয়েছে হ্যাঁ শেষ হয়নি জানি না। এই পাশে ফুরফুরি বইছে, এ পাশে পুরুষেরা। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় আপনি কেমন আছেন? এই আমি সাগর কালা সবরি কালা হেইয়া বাবির হইলে বাবি আর রাত দশে কয় ভাই দিয়েন না, আমার তো ডায়াবেটিস। এখন রোজা খুলতে গেছে, পুরুষের রাত দশে মহিলা এককালে মিথ্যা কথা কই না ভাই, তার লাভ নাই। ইফতার করতে গেছে, কি করতে গেছে?
মোনাজাত দিয়ে দিন, আর একটু কথাবার্তা করব। বাইরে আমার বিয়া বাড়ি গেছে, টুপি মাথায়, মাত্র মসজিদে রসগোল্লার উপর ছিল গুইয়া মাছি, এবার যাইয়ে পড়ছে পায়খানায়। কোথায় পড়ছে? ওইটারে সানবক্স আছে, বাজাইতে আছে। বাপের মসজিদের সভাপতি যাই বউরে কয়, এই এগুলা কি? কয় তুমি অত কথা কইও না, এই পোলা পানি আনছে আর বন্ধু বান্ধব যদি ইয়া বন্ধ হর তোমার পোলা কইলে বিয়ে থাকবে না। বড় মাইয়াকে আব্বা আপনি মসজিদে এই ফাজাইলের কিতাব পড়তে পারেন না, আপনি এই সময় বাড়ির মধ্যে আনকা। মুয়াজ্জিন কয়, চাচা আপনার আমল আখলাক একটু ভালো, প্রায় মসজিদে যান। কাল এটা ঠিক আছে, ঘরে রাজা আস ঠোর রায় আর এই দিন এই মসজিদে বইতে বাবা যাবো কোথায়, ওই গোস মোস খাই এইগুলার তো বড় বানাইছি। গেছেন ওইখানে সানবক্স বাজায়, আপনাদের সানবক্স বাজায় কথা কন, বিয়ে বাজায় না। এখন আপনি দেখবেন এই সানবক্স বাজায়, ঠোঙ্গার মধ্যে ঢুকছে, সুবরি গাছের মধ্যে ঢুকছে প্যান মাথা নিয়ে হুম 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 যেন মোয়ারে মহে পানি দেয়। কি সুন্দর বিয়া। আমরা রসুলের উম্মত, কার উম্মত? এরপর ইমাম সাহেব আছে, কয় হুজুর দোয়া করেন বিয়েটা যেন ভালো হয়। কয় দশ লাখ টাকা মরানা। ইমাম সাহেব কয় মাহবুদ এই বিয়েটা তুমি কবুল করো। কত মোনাজাতের পর ছাড়বে, ওটা মোনাজাতের মধ্যে দেবে না। এই ইমাম মিয়া তুই যে আগে কবি লিডার ভাঙ এখান থেকে, রসুলের সুন্নাত না, এটা শয়তানের সুন্নাত। হাসেন কেন? ঠিক না ঠিক কথাই। ওই গান বাজাইয়া হাইয়ার পর মহিলা বইয়ে থায়, বউ বত খায়, একটু দেখিয়া দুই হাজার, ও দেখিয়া এক হাজার। এর পর যখন সন্তান হয়, আর রাইতে মহিলার গর্ভে যখন সন্তান গেছে, সারা রাত দেখতে থাকে, কয় বৌমায়ের অসুস্থ তো মোবাইল টোবাইল দেখে, বলে অসুবিধা নাই, টিভি টিভি দেখে। এরপর হইছে রাঙ্গা সাঙ্গা এক ফোলা, ওগারে কোলে লইয়া দাদা আইসে মসজিদ আই কিমা হুজুর দোয়া করেন ওদান আব্দুল কাদের জেলানি হয়। ও কি আব্দুল কাদের জেনা লইবে না এরশাদ শিকদার হইবে? কথা বলো। সুতরাং তুমি জন্ম দেছো, বানাইছো ইয়া, আমার কথায় রাগয়েন না, দাওয়াত তো শেষ। এমন সাসা পরশু শাস্তি এক মাহফিলে কয় হুজুর আগামী বছর ইনশাল্লাহ বাচ্চা থাকলাম নাইবেন। ইয়ে কি এ অজাবার আমি ছাড়া কেউ করে না বাংলাদেশে। মানুষের ইমান থাকলে সে গানে যায় কেমনে, কথা কন। মানুষের ইমান থাকলে গান বাজাইয়া মাইয়া বিয়ে দেয় কেমনে, কথা কন। মানুষের ইমান থাকলে এগুলো সব বেঈমান, এগুলো ধরে কন কি? আপনারা তওবা করতে পারবেন যে গানালা বিয়ে বাড়ি যাব না, আর আমার মাইয়ার পোলার বিয়ায় গান বাজাবো না। রাজি আছেন? আল্লাহ খুশি হবে কি হবে না? গানের মধ্যে যত শিরক, কত রকমের গান, কত রকমের গান। আমি কলকাতা একবার প্রোগ্রামে যাই, আজকে বাসা টাসা বরিশাইলা পাল্টাইলে, কারণ সময় সংক্ষিপ্ত। এখন শুনতে আসি গান গাইতে আছে বর্ডারের পাশ, কয় প্রেম কইরা আসে ইউসুফ নবী, যার প্রেমে জুলেখা বিবি গো।
ও মহিলারা কয় দেখছো নবী রসুলরাও প্রেম করছে, বলছে না। যুবক যুবতীরা কয় হেরা করছে, মোরার বইতে মোবাইল নাম্বার দে, পুটুর পুটুর করবো মানে। কয় প্রেম কইরা সেনে ইউসুফ নবী, ইয়ে যার প্রেম এই ইউসুফ আলাইহিস সালাম কোন নবীরা সেরিগুলাকে প্রেম করতে আইছে দুনিয়ায়? কথা কয় ইমান নষ্ট করার জন্য কত লাইন আছে, এইগুলা করতেছে, ঠিক না ঠিক কথা বলো? গান কয়টা গামু? অন্তত হেন না এক মঞ্চে অন্তত বারো চোদ্দটা গান গাইছি আর অর্থ কইছি গান গাইলে ইমান হারা হয়ে যায়। তবে আব্দুল আলিমের গানগুলা বাজনা ছাড়া ইসলামিক গানগুলা জায়েজ আছে, কথা কন। বাজনা ছাড়া কবি নজরুলের আর আব্দুল আলিমের কিছু গান কি আছে? দুয়ারে আইসা যে পালকি নায়ুরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, আরে দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল। এগুলো কি খারাপ? আবার গাইছে কি, সে পারে তোর বসত বাড়ি রে, এ পারে তোর বাসা, ববদরিয়া পারি দিতে। সে পারে মানে পরকালে, সেকারে মানে কি? কবি নজরুল বলছেন, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার, এ তুফান বাড়ি দিতে হবে পারি, নিতে হবে তরি পার, কে আসো জোয়ান হাওয়া গুয়ান হাকিছে ভবিষ্যৎ। লাইন কোনটায় যাব এখন? হ্যাঁ নাই, এখন আছে হুম হুম হুম। কি সুন্দর গান, ঠে যেন কলেরায় ধরছে, কি হুম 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 কি কয়, এ কি কি মিথ্যে কথা কইছি নেই? বাইরে আমার বলেন না সলাতি ওয়া নুসুকি, নামাজ কার জন্য না নির্বাচনের জন্য? একটা টুপি আর একটা কি খদ্দের জামা। সালাম আলাইকুম ভাইজান কেমন আছেন? উম এককালে মুফাসসিরে কোরআন। এই চোরগুলা মঞ্চ যে জানে না কিচ্ছু, এরপরে কয় কি খয়রে হে আর সাররে হে মিনাল্লাহি তাআলা, এগুলা আবার মহফিল নষ্ট করতে কয় আমাকে এই এই নেতার নাম কিন্তু মহফিলে দিতে হবে, নাইলে মহফিলের অনুমতি পাবা না। দিয়ে দেশে গাই গরু দোয়াবার আগে পানায় না, কথা কন, পানাবার পর যদি গরুতে লাড়া দেয় দুধ বাড়ে না কমে? ওই পাজিগুলা মঞ্চের তো লোকজন থাকবে না। যে ইমাম বক্তা আরম্ভ হইয়া পানাইটা নেই ময়দানটা ঠিক করছে, এই সারে আইসে একটু সময় দেন। ওইটা ভাইয়েরা আমার, হ্যাং করেছি ট্যাং করেছি, এই বাজারে তিনটা বাথরুম আইলে দুইটা খাইছি, একটা আপনাকে জেনে দিছি, মসজিদের চাউল পাস করছি ছয় টন, আপনাকে এলাকা না, আমি কইতেছি বিদেশের কথা। এইয়া হরিয়া টরিয়া বেড়া গো গেছে, মেজাজ খারাপ হইয়া। হুজুর আর দুই জায়গা যাওয়া লাগবে, পাইন তো এটা মারছি, আর আর দুই জায়গা যাইতে হইবে। আর দুইটা মফেলে যাই দেয়, আর নেতা আইসে, ওই মফেলের বাস দেওয়ার জন্য এগুলো আসে। কথা কন ঠিক না ঠিক কথা? বাস কিভাবে দেবে? শয়তানের খাস্তাতি শয়তান নিয়ে, ঠিক না ঠিক কথা কন? বাইরে আমার সময়তে নামাজও পড়ে, তা নামাজ পড়বো কার জন্যে? আইজ একটা কথা কইয়ে যাই, আমরা অনেকে উল্টো পাল্টা কথা কই, বেহেস্তের জন্য ইবাদত করি। বেহেস্তের জন্য ইবাদত করা জায়েজ নাই, ইবাদত করতে হবে আল্লাহর জন্য। আল্লাহরে যদি পাই বেহেস্ত আমার পাও ধরবে। বলেন না সলাতি অনুসুখী। কবি নজরুল এইটার ব্যাখ্যা দিছেন, চাইনা বেহেশত খোদার কাছে নিত্য মোনাজাত করি হায়, খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পরি হায়। এবাদত মোনাজাত করি না বেহেশতের জন্য, খোদার প্রেমে পাগল হব, আমার মাওলার মহব্বত নিয়ে কবরে যাব। ঠিক না ঠিক কথা কন? মোনাজাত বুঝছেন? মোনাজাতের সুন্নাত তরিকে কি? সিনা বরাবর, কোন বরাবর? হাসাবার জন্য আসি নাই, কসম কসম করে। এখন কি মোনাজাত করব আল্লাহর কাছে নরম ভাষায়, কোন ভাষায়? তাই হুজুর এই খিচুড়ি দিয়ে যাইবে, আপনি এইটাই মোনাজাত করেন। রব্বানা জালামনা ফায়সাই দেয় কদ্দুর আইস, রব্বানা ফাগফির লানা যুনুবানা। আমার জামার উঠে যেটা পড়ছে এটা বড় না ছোট, ওই পাশেরটা ছোট না বড়? তা হুজুর আমিন কয় না কি দিয়ে আমনের অস কোনটা কর্ম, যেটা ধর্ম সেইটাই কম্বলের তুলা, সব কি কম্বলের কি? আর মোনাজাত করি কার সামনে? হ্যাঁ কি একইন ভাবে সিনা বরাবর, কোন বরাবর? রব্বানা জালামনা। দুনিয়ার জজের সামনে দাঁড়াই সিগারেট টানা যায়, কারোর সামনে কথা বলা যায়? আসামি দাঁড়াইছে। আর এই মোনাজাত করি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, জজের জজ আল্লাহর সামনে, সেখানেও বেয়াদবি করি। ওর কয় রব্বানা যালামনা আনফুসানা, না হে লজ্জা লাগে। কেউ কয় রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, পাশের জনারে জিগায় কাল কি খুলনা যাবা, মোনাজাত করে। মিথ্যে কথা কই নাই না, না হাসাবার জন্য। আবার কয় রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার। তোমার মাইয়ের বিয়ের কদ্দুর কি হয়েছে? কয় গলায় চেইন পরাই গেছে মনে হয় হবে। রব্বানা ফাগফির লানা, ছাগলের দড়ি কয় রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির। এরা মোনাজাত আছে না কথা কন? আমাকে হুজুররাও দুইজনে করে তালে তালে, ও করে মুইও করি। রব্বানা ফাগফির।
এটা হাসাবার জন্য কিনা, মোনাজাত করে কিনা? এইটা কার লাগে বেয়াদবি করা হয়? আজ খোদা কাহি মে তৌফিক কে আদব বেয়াদব মাহরুম গস্তাদলে ফজলে রব। আল্লাহর সাথে বেয়াদবি করিও না, এবাদতের মধ্যে পাগলামি করিও না, এবাদতের মধ্যে মমতাজ হইও না, কথা ঠিক না, এবাদতের মধ্যে সবিনা ইয়াসমিন হইও না। মোনাজাত দিমু? কথা কন ভাইয়েরা আমার, মোনাজাত দিমু? কুল ইন্না সলাতি।